ডিসি স্যারের কাছে যাওয়ার পরে আমি যখন ডিসি স্যারকে আমার টোটাল বিষয়টা জানাই এবং ডিসি স্যারকে যখন বলি যে স্যার এতগুলো বাচ্চার মধ্যে একশো দুইশো উনিশ জন বাচ্চার মধ্যে একশো একষট্টি জন বাচ্চার রেজাল্ট খারাপ করেছে, স্যার আমার তো একশো পার্সেন্টের মধ্যে যদি আশি পার্সেন্ট দোষও থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট দোষ তো প্রতিষ্ঠানের আছে স্যার। আমি তো এখানে অর্থ ব্যয় করে পড়াশোনা করাই, কিন্তু আমাদের এই রেজাল্ট খারাপ করার পরেও স্যারদের পক্ষ থেকে আমাদের কোনো সহানুভূতিও নেই, সহযোগিতাও নাই। আমরা আজকে দশ দিন যাবৎ স্কুলে দৌড়াচ্ছি, তারা ডাইরেক্টই বলতেছে এবং চার্ট ঝুলিয়ে দিয়েছে। আমাদের সব গার্ডিয়ানের কাছে আছে, চব্বিশ জনের বাচ্চার চার্ট ঝুলিয়ে দেওয়া হয়েছে, এদের রেজাল্ট খারাপ হবে, ফর্ম ফিল আপ করানো হবে না। তখন স্যার যথেষ্ট ভালো মানুষ এবং খুব জ্ঞানী মানুষ, সে আমাদের কথা শোনার পর উনি একদম স্যার বলছে যে আপনাদের প্রত্যেকটা কথা যুক্তিযুক্ত আছে। এখন আমরা আসলে যারা ফেল করেছে এরই মধ্যে আসলে এডিসি শিক্ষা ম্যাডাম কি কিছু একটা বলার চেষ্টা করেছিল, তখন আমাদের ডিসি স্যার বলেছে যে আপনি আসলে এভাবে বলতেছেন কেন, ফেল তো ফেলই, হ্যাঁ এক বিষয় হোক আর পাঁচ বিষয় ফেল তো ফেলই, আপনি একটা কাজ করেন, যারা ফেল করেছে তাকে কাউন্ট করে আপনি তাদেরকে একটা রিটেক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন। তখন আমরা স্যার যখন এই কথা বলে আমরা সব গার্ডিয়ানের পক্ষ থেকে আশ্বস্ত হই এবং আশ্বস্ত হওয়ার পরেই আমরা চলে আসি। এটা এইটা সিদ্ধান্ত দেওয়ার পরের দিনই ছিল ম্যাথ পরীক্ষা। তো আমরা সারা রাত জেগে বাচ্চাদেরকে আসলে গাইডেন্সগুলো গার্ডিয়ানগুলো মোটামুটি সবাই মানে আমাদের একটা গ্রুপ আছে, ওখানে জেগে থেকে আমরা বাচ্চাদেরকে পড়ায় পরীক্ষার হলে নিয়ে যাই। এবং পরীক্ষার হলে পরীক্ষা দিতে যখন যায় বাচ্চারা, পরীক্ষার হলে যাওয়ার সাথে সাথেই উত্তম স্যার রেডিয়াম শাখায় মেবি রেডিয়াম শাখায় যেয়ে রিপন স্যারকে কানে কানে সে কি বলে এটা তো আসলে আমি দেখিনি, এটা বাচ্চাদের বক্তব্য, বাচ্চারা যেটা বলেছে যে স্যারকে কানে কানে বলে দেয় এবং চোখের ইশারায় কিছু বাচ্চাকে দিক দেখিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো বাচ্চারাও মানে আঁচ করতে পেরেছে যে আসলেই ওই যে যেই চব্বিশ জন বাচ্চার ফর্ম ফিল আপের জন্য বলা হচ্ছে বা এই যে আমরা গার্ডিয়ানরা যেহেতু অনেক অনেক চেষ্টা করছি তাদেরকে টার্গেট করা হয়েছে। একটা পর্যায়ে যে আমার মেয়ে আমার মেয়ের খাতা পরীক্ষা চলা অবস্থায় নিয়ে যায় এবং আমার মেয়ের সাথে আরেকটা গার্ডিয়ানের বাচ্চা, হ্যাঁ লামিয়ার মার, হ্যাঁ লামিয়ার খাতাটাও নিয়ে যায়। হ্যাঁ, আসলে ওদের ওদের বক্তব্য অনুযায়ী যতটুকু আমরা জানতে পেরেছি, ওরা পরীক্ষার হলে এক ধারে তো লিখতে পারে না, একটা পাশ থেকে আরেকটা পাশে একটু ঘুরে বসতেই হয়, কিন্তু সেই ক্ষেত্রে নাকি খাতাটা নিয়ে যে আটকিয়ে রেখেছে আর খাতাটা দেয়নি। হ্যাঁ, পরীক্ষা শেষ অবস্থা হয়নি, দেয়নি। এবং অন্য অন্য বাচ্চাদেরকে ব্যক্তিগত কথাবার্তা বলে মানসিকভাবে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা হয়েছে ভিতরে এবং পরীক্ষাটা যথেষ্ট পরিমাণের চাপের মুখে নেওয়া হয়েছে। এখন তাদের বক্তব্য অনুযায়ী তাদের আমাদের বাচ্চাদের কথা শোনার আগে অনেক বাচ্চারা যাদেরকে আমরা চিনি না, অনেক বাচ্চারাও বের হয়ে আসছে এবং ওই বাচ্চাদের থেকে আমি শুনতে পাই বাচ্চারা বলে ওঠে, মানে লাউডলি বলে ওঠে যে আন্টি আমরা এবার গতবারের চেয়ে রেজাল্ট খারাপ হবে, ম্যাথ পরীক্ষায় গতবার যারা দিয়েছে তাদের থেকেও পরীক্ষা খারাপ হবে। কেন হবে? স্যার আমাদেরকে ফোন দিয়ে বলেছিল যে টেস্ট পরীক্ষা যেই প্রশ্নটা ছিল সেই প্রশ্ন থেকেই পরীক্ষা নিবে এবং ব্যক্তিগতভাবে স্যার আমাকেও ইনফর্ম করা হয়েছিল যে আপনারা টেস্টের যে প্রশ্নটা আছে এটাই বাচ্চাদেরকে একটু ট্রাই করানোর চেষ্টা করেন। তো আমরা সেই হারেই করানোর চেষ্টা করেছি। এখন পরীক্ষার হলে বাচ্চাদেরকে এইভাবে পরীক্ষা কঠিনভাবে নেওয়া হয়েছে, খাতা নিয়ে যাওয়া হয়েছে, মেন্টালি বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের হেনস্থা করা হয়েছে। হ্যাঁ, তো একটা পর্যায়ে যখন পরীক্ষা শেষ হয়ে যায় বাচ্চারা বাচ্চারা সব উত্তেজিত বের হয়ে আসছে, আমরা আর পরীক্ষা দিব না। হ্যাঁ, আমাদেরকে এটা I wash দেওয়ার জন্য পরীক্ষা দেওয়া হয়েছে এবং সামিউল স্যার, উত্তম স্যার সহ এবং বশির স্যার নামে একজন শিক্ষক সহ দুজন স্যার, উত্তম স্যার আগেই অন্যান্য শিক্ষকদেরকে ইনফরমেশন দিয়ে দিয়েছে, কিছু বাচ্চাদেরকে আমাদের পিছিয়ে উচকি দেওয়া হয়েছে এবং সামিউল স্যার, বশির স্যার আপনার স্কুলের গেটের বাইরে এসে বিভিন্নভাবে বাচ্চাদের উস্কিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বলেছে যে এই যে পরীক্ষাটা হয়েছে তার জন্য আমরা গার্ডিয়ানরা দায়ী, আমরা গার্ডিয়ানরা বলেছি, কিন্তু এটা একান্তই মিথ্যে কথা, মিথ্যে অভিযোগ করা হয়েছে। আসলে রিটেক পরীক্ষাটা নেওয়ার জন্য ডিসি স্যারই এটা পারমিশন দিয়েছে, নির্দেশনা তারই ছিল পরীক্ষা দেওয়ার জন্য। তো একটা পর্যায়ে যে আমরা আসলে বাচ্চাদের থুপের মুখে পড়ে যাই, বাচ্চারা আমাদেরকে বিভিন্নভাবে গালাগালি করেছে। এটা আসলে স্কুলের ভিডিও ফুটেজ দেখলেও আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আমরা উত্তেজিত ছিলাম, আমরা উত্তেজিত হওয়াটা স্বাভাবিক বিষয় ছিল, যেহেতু আমাদের এতগুলো বাচ্চাকে আটকিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে আমাদেরকে হ্যাঁ হুমকি দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো আমরা আসলে এখন আমরা খুব চিন্তিত এবং আমরা আসলে নিরাপত্তাহীনতায় ভুগছি। এখন আমাদের বাচ্চাদের যেমন পরীক্ষাটা দেওয়াও জরুরি এবং আমাদের নিরাপত্তাটাও আমরা চাই। আমাদের অভিযোগটা হলো আমাদের স্কুলের যে বর্তমান শিক্ষক, হ্যাঁ, সহকারী প্রধান শিক্ষক উত্তম কুমার রায়ের বিরুদ্ধে এবং সামিউল স্যারের বিরুদ্ধে। হ্যাঁ, যারা যারা আসলে বর্তমানের যে পরিস্থিতি, তারা এখানে সিক্স সেভেন এইট নাইনের বাচ্চাদের দিয়ে রাজনীতিকরণ করানোর চেষ্টা করছে বিভিন্নভাবে। এই বাচ্চাদের তো এখন রাজনীতি করার বয়স না, এখন তাদের জীবন গড়ার বয়স। এই বাচ্চাদেরকে যদি এইভাবে এখনই রাজনীতির সাথে জড়িত করানো হয় তাহলে এই বাচ্চাগুলো ঝরে যাবে, এই বাচ্চাগুলো ঝরে যাবে। তা আমরা বলতে চাচ্ছি এই প্রতিষ্ঠানের প্রতি আমাদের অনেক মায়া, এই প্রতিষ্ঠানের যে সুনাম এই পর্যন্ত শুনে আসতেছেন আপনারা, সেটা আমাদের বাচ্চারাই অক্ষুণ্ণ রেখেছে, কারণ আমাদের বাচ্চাদের রেজাল্টের উপরে ডিপেন্ড করেই এটা অক্ষুণ্ণ আছে। তাহলে আমরা আসলে প্রতিষ্ঠানের এই দুর্নীতি, কিছু কিছু সংখ্যক শিক্ষকদের এই দুর্নীতি আমরা মানতে পারছি না, আমাদের বাচ্চারাও মানতে পারছে না। আমরা দ্রুত এই সামিউল স্যার এবং উত্তম স্যারের অপসারণ চাচ্ছি। কারণ আমরা যতটুকু আসলে এখন এখন আমরা মানে এই অবস্থান থেকে এসে যতটা বুঝতে পারতেছি সেটা হলো যে আমাদের স্কুলে যে সাবেক প্রিন্সিপাল ম্যাম ছিল, নার্গিস ম্যাম, আসলে ওনার এই প্রতিষ্ঠানের কিন্তু ওনার অনেক অবদান আছে। এই প্রতিষ্ঠানটা আসলে একটা টিনের ঘর ছিল, সেই যখন আমরা বাচ্চাদেরকে পড়াতে ভর্তি করলাম তখন একটা একটা টিনের ঘর ছিল, সেখান থেকে আজকে দুইটা প্রতিষ্ঠান সে তৈরি করেছে। তো এখন বিষয় হলো যে আসলে দোষী গুণে মানুষ, মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে। হ্যাঁ, আমি বলি না নার্গিস ম্যাডাম খুব ভালো মানুষ বা খুব বেশি ভালো, কিন্তু স্কুলের প্রতি তার যথেষ্ট অবদান আছে। এবং আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমাদের আমার এক মেয়ে এসএসসি রেজাল্ট পাশ করার পর অলরেডি এই কলেজেই অধ্যয়নরত আছে, হ্যাঁ, ইন্টার ইন্টার করতেছে। তো সেই ক্ষেত্রে আমরা বিগত দিনে দেখেছি যে যারা এসএসসি রেজাল্ট করা এসএসসি পরীক্ষার্থীদের থাকে, উনি কিন্তু অন্যান্য শিক্ষকদেরকে দিয়ে বিভিন্নভাবে খোঁজ খবর নিতেন, বাচ্চারা কিভাবে ভালো পড়ালেখা। উনি অনেক স্ট্রিক্ট লোক ছিল, স্ট্রিক্ট লোক ছিল, গার্ডিয়ানের সাথে সেই স্ট্রিক্ট কথা বলতো, তবে স্ট্রিক্ট কথাটা আসলে বাচ্চাদের ভালোর জন্যই বলতো আমার যতটুকু জানা। এখন বিষয় হলো এই বাচ্চাদের জন্য আসলে বাচ্চারা তার কোন টিচারের জন্য সুপারিশ করবে, কার বিরুদ্ধে যাবে, এটা তো একেবারেই বাচ্চাদের বিষয় হবে। এখন মানুষের চয়েস থাকতেই পারে। অনেক গার্ডিয়ানরা নার্গিস ম্যাডামের পক্ষে গিয়েছে এবং নারী নার্গি যেই আন্দোলনটা করা হয়েছিল আসলে সেই আন্দোলনটার মধ্যে আমি যতটুকু দেখেছি কাছ থেকে, সেখানে সাবেক বাচ্চারা যারা বের হয়ে চলে গেছে এই স্কুল থেকে, সেই বাচ্চাদেরকে দিয়ে একটা মানে অরাজকতা সৃষ্টি করা হয়েছে এবং ম্যাডামকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু আমরা যারা চলমান স্টুডেন্ট ছিলাম, যারা চলমান স্টুডেন্টদের যে অভিভাবকরা ছিল, তারা কিন্তু ডিসি স্যারের কাছে, এডিসি শিক্ষার কাছে গিয়েছিল এবং আমার আমিও গিয়েছিলাম, আমিও বলেছিলাম আমাদের স্কুলের অভ্যন্তরীণ বিষয়গুলো। এখন আমার বক্তব্য হলো, যেহেতু আমার বাচ্চারা গিয়েছে, এই এই অপরাধে তো আমার বাচ্চাদেরকে এভাবে এই স্যারেরা ই করতে পারে না, আটকে রাখতে পারে না। এই বাচ্চাগুলো নার্গিস ম্যাডামের পক্ষে ছিল, এই বাচ্চাগুলো না, প্রায় শখানেক বাচ্চারা গিয়েছিল সে সময় এডিসি শিক্ষাকে বলার জন্য শখানেক বাচ্চা যে কথা বলেছিল, হ্যাঁ, তখন আমিও ছিলাম। তো এখন মূলত আসলে এই প্রেক্ষাপট থেকে বোঝা যাচ্ছে যে নার্গি নার্গিস ম্যাডামের পক্ষে যাওয়ার কারণেই হয়তো আজকে বাচ্চাদেরকে আটকে রাখা হয়েছে। এখন দলীয়করণের কারণে কিন্তু এটা করতে পারে না। এবং নার্গিস ম্যাডামের তো এই উত্তম স্যার, সামিউল সাহেব খুব কাজের লোক ছিল এবং তারা দুইজনই এখন যা করতেছে, যা আমাদেরকে। এবং আমি আরেকটা কথা মিসিং করে ফেলেছি, আমি যখন ডিসি অফিসে যাই, নার্গিস ম্যাডামের পক্ষ নিয়ে কথা বলার জন্য সামিউল স্যার আমাকে পার্সোনালি ফোন দিয়েছিল, হ্যাঁ, এবং ম্যাডামের অনেক ধরনের কথা আমাকে সে বলেছিল, এটা আমি আসলে শেয়ার না করি, কিন্তু উনি আমাকে লাস্ট বলেছিল আপনি একবার গিয়েছেন আর যেন না যান, উনি আমাকে কথা বলেছিল। এবং বশির স্যারও আমাকে ফোন দিয়েছিল, হ্যাঁ, তো এটা আসলে ওনারা দিয়েছিল, এটা আমার কাছে মোবাইলও প্রুফ আছে যে তারা আমাকে ফোন দিয়েছিল। তো আমি আসলে এই অবস্থান থেকে আমি ইনশিওর হয়ে গেছি যে আসলে এই উদ্দেশ্যে আমাদের বাচ্চাদেরকে আটকানো হয়েছে।
সে একদিন মানে ক্লাস টেস্ট পরীক্ষার আগে মানে ও অসুস্থ ছিল, স্যারকে বলা হয়েছে অসুস্থ কারণে সে পরীক্ষা দিছে। দেওয়ার পরে স্যারের যখন আমি এই যে বুধবার দিন লালমাই কলেজে আর এই ইয়েতে গেছি লালমাই বেতারে, ওর গান মানে রেকর্ডিং ছিল, আসার পথে আমি বলছি স্যার ওর তো শরীরটা ভালো ছিল না, আপনি তো জানেন ওর মানে পরীক্ষাটা এরকমই হয়েছে, ও তো আর খারাপ রেজাল্ট করে না। এই আপনি চুপ থাকেন, আপনি খারাপ দেখেই আপনার ছেলে খারাপ হয়েছে। ডাইরেক্ট স্যার আমাকে এ কথা বলছে, উত্তম স্যার। তা আমার ছেলেও যখন বলছে যে থাক আমি ক্লাস, এর মধ্যে আরেকটা কথা বলি যে টেস্ট পরীক্ষার সময় চলাকালীন সময় আমার ছেলে যখন ওই যে মানে ডিসি অফিসের একজন কর্মী মানে তার স্টুডেন্ট পরীক্ষা দিতেছিল ছেলে, তো তখন যখন ওরা ছেলেরা যখন ই করতেছে ডিস্টার্ব করতেছে, তখন আমার ছেলে বলছে এই তোরা চুপ থাক। স্যারে কি করলো, উঠা এসা আমার ছেলে খাতাটা নিয়ে আধা ঘন্টা আটকে রাখছে। রাখার পরে ওই ছেলেটার খাতা পাঁচ মিনিটে দিয়ে দিছে, আমার ছেলের খাতাটা দেয় নাই। তা আমার ছেলে স্বাভাবিক এটা রাগ উঠছে। তো আরেক স্যার এসে বলছে এই তুই স্যারকে সরি বল, তুই মাপ চা। তা আমার ছেলে মাপ চায় নাই, কেন আমি তো অন্যায় করি নাই স্যার, কেন আমি মাপ চাবো? তো আমার ছেলে কি করছে, ক্লাস থেকে বের হয়ে আইসা পড়ছে। এই আসার পরেই ছেলে আমার ছেলেকে ফেল করাই দিছে টেস্ট পরীক্ষার সময়।
লাস্ট লাস্ট ইয়াতে স্যারে এই যে রিপন স্যারে খাতা নিয়ে গেছে, খাতা নিয়ে খাতা আর দেয় না। তারপর ওর সাথে কটূক্তি অনেক কথা অনেক কিছু বলছে। বলার পর তারপর আমার বাচ্চা তো আর খাতা আনতে যায় নাই, দেয় নাই, ওরা বসেই ছিল। হ্যাঁ, আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা সহ,
আরেকটা বাচ্চা পরে পাঁচ মিনিট পরে দিয়ে দিল।
হ্যাঁ, আরেকটা বাচ্চার খাতা পাঁচ মিনিট পরে দিয়ে দিছে, কিন্তু আমার বাচ্চারা খাতা দেয় নাই, ওরা আর লাস্টে দিয়ে আর লিখতেও পারে নাই। কিন্তু স্যারের অনেক মানে স্যারের বল স্যারের বলে নাই যে স্যার খাতাটা দেন, দিলে তো ভাবতো যে ওরা বেয়াদবি হবে কি হবে, সেই জন্য নেয় নাই খাতাটা। ভাবছে যে লাস্ট দিয়ে দিবে, খাতাটা আর দেয় নাই ওদের। তারপর ওরা লিখতেই পারে নাই, লিখতেই পারে নাই।
নগ্ন ভাষায়, নগ্ন ভাষায়
হ্যাঁ, নগ্ন ভাষায় কথাও বলছে, বলছে নগ্ন ভাবে তোমরা দেখো, ইয়া করো, দেখা দেখি করো, ইয়া করো, মানে এরকম ভাবে মানে কুরুচিপূর্ণ কথা ইয়া করে মানে আমাদের ইয়া করে বলছে এই আর কি।
ব্যক্তিগত বাচ্চাদের কথা নিয়ে আক্রমণ করে।
ওনার পক্ষে তো ওদের আন্তরিকতা, ও গৌতম স্যার তারাও তো ওনার পক্ষপাতী, তাই না? সবাই তো আমাদের শ্রদ্ধা ভক্তি টিচার, যে আমরা একজনের পক্ষ করবো, তার জন্য যে বাচ্চাদেরকে এভাবে অ্যাকসেপ্ট করবে। আর এখন যে বাচ্চাদেরগুলো টিসি দিয়ে দেবে, এখন কোথায় নেওয়া হবে এদেরকে? আজকে দশটা বছর ওদের জীবনের পর ওদের জীবনের প্রথম লাইফে সার্টিফিকেট, এটা তো আমাদের একটা বিশাল ব্যাপার। এটা যদি স্যারের একটা সিদ্ধান্ত নিয়ে ফুট করে আমাদেরকে কিছু একটা বলে, তাহলে এই মুহূর্তে আমরা কোথায় যাব আমাদের বাচ্চাদেরকে নিয়ে? কি হবে আমাদের লাইফ? ওরা একটা টিচার হয়ে টিচারদের মধ্যে যদি এভাবে দুর্নীতি ঢুকে যায় তাহলে কিভাবে দেশগুলা আমাদের নিয়ন্ত্রণ হবে? এবং বাচ্চাদেরকে এখন যদি স্যারেরা এরকম ভাবে শেখায় তাহলে এটা তো আজকাল আমাদের বাসায় চলে যাবে, আমাদের বাসায় চলে যাবে, আমাদের উপরে চলে যাবে, তখন আমরা কোথায় যাব? আল্লাহর পরে মা বাবা, মা বাবার পরে একটা টিচার। তো টিচার টিচারদের ব্যাপারকে নিয়ে একটা স্টুডেন্ট নিয়ে একটা ছাত্রী নিয়ে এইসব যদি করে তাহলে তো আমাদের এখানে অনেক ভয়াবহ। এটা কিন্তু আপনাদের কাছে আমাদের প্রথম অভিযোগ এবং আবদার।
উত্তম স্যারের সাথে কয়েকবার আমি মিট করছি, ওনার সাথে আজকেও আমি কথা বলছিলাম। আমি বলছি স্যার এখন কি করবেন, আমার বাচ্চা বাচ্চাগুলো তো আটকে গেল, এখন যেভাবে সম্ভব আমাদেরকে নয় টিসি দিয়ে দেন, অন্য স্কুলে আমরা ট্রাই করি। উনি বলতেছে আমার কিছু করার নাই, আপনারা ডিসি স্যারে জানাইছেন, ডিসি স্যারের কাছে যান। আমরা আসলে এখন হেনস্থার শিকার হচ্ছি, কোনো ইয়ে পাচ্ছি না, কি করব বাচ্চাদের নিয়ে।